বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য চমৎকার কিছু কালেকশন আজকে নিয়ে আসছি। এগুলো রাফ টাফ যেভাবে খুশি ইউজ করতে পারবেন। জমজম এ গ্রেড কটনের মধ্যে খুবই চমৎকার সব ডিজাইন থাকবে। তো আমি একে একে আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইন এবং কালারগুলো দেখাই দেবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা স্কিপ না করে দেখবেন। এটা ছিল ব্যাক সাইড, পিছন থেকে হচ্ছে এখানে হাতার কাপড় এক্সট্রা করে আসবে। আর এ হচ্ছে সামনের লুকটা দেখেন, অসম্ভব সুন্দর এবং চমৎকার ডিজাইন তোলা আছে। সম্পূর্ণ হচ্ছে আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। সাথে থাকবে আড়াই গজের সালোয়ার, ঠিক আছে? হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আর এ হচ্ছে পাঁচ হাতের একটা বিশাল ওড়না পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে এবং হচ্ছে আপনার আড়াই হাত ভর দেওয়া আছে। রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, যদিও একটু রং কষ এদিক সেদিক হয় আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। তো একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সবগুলো স্ট্যান্ডার্ড কালার থাকবে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে পেছনের অংশ, স্লিভস এর অংশ এটা। সালোয়ারগুলো সবগুলোরই সলিডের মধ্যে থাকবে। আর ওড়নাগুলো তো দারুণ সব প্রিন্ট প্রসেসে করা থাকবে এবং ফুললি পাঁচ হাতে বড় বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। একটা রিজনেবল প্রাইসও অবশ্য পেয়ে যাবেন, আমি প্রাইসটা বলে দিব। এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার। এ হচ্ছে সামনের আর্ট, এটা হচ্ছে পেছনের অংশ, নিচে থেকে স্লিভস থাকবে এটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল, একদমই ফিক্সড প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এ হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাতের বিশাল একটা নামাজ ওড়না পাচ্ছেন এবং সুন্দর এবং চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে। প্রতিটা কালারই একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। ফার্স্টেই বলছি আপনাদেরকে যে স্ট্যান্ডার্ড এবং সব সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে আজকের ভিডিওতে। এই হচ্ছে একটা অনিয়ন কালার, কালারগুলো সোভার সোভার কালার থাকতেছে সব। সালোয়ার পাচ্ছেন এটা, প্রতিটাতে হচ্ছে আড়াই গজের ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারে। বডিগুলো হিউজ দেওয়া আছে, ফ্রি সাইজ করে নিতে পারবেন, যে যেভাবে চাই সুন্নতি জামা, কুর্তি, সেমি গাউন বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস এবং প্রতিটা জামারে হচ্ছে আপনার ব্যাক সাইড থেকে হচ্ছে এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে। বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে পেছনের অংশ। আমি ভিডিওটা একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেক সময় নিয়ে ভিডিও করাটা আমার নিজেরও পছন্দ না, তাছাড়া যারা আছেন ভিডিওগুলো ফলো করে তারাও বিরক্ত হন, যার কারণে হচ্ছে একটু আর্লি হয়তো বা দেখানো হইতে পারে। যারা ডিটেলস বুঝতে অসুবিধা হইতেছে বা হয় এরকম কিছু হইলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে ওখানে ভিডিও কল দেখে প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এই ড্রেসের ওড়না ছিল এটা। কাপড়গুলো বিলিভ মি যে একদমই কটনের মধ্যে এবং এ গ্রেড সফট কটন, যেগুলা খুবই ভালো মানের কাপড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে ফ্রন্ট সাইড দামান, আর নিচে থেকে সরি পিছনে থেকে হচ্ছে এরকম। এটা হচ্ছে স্লিভসের অংশ। হাতার কাপড়টা অনেক সুন্দর প্রিন্ট প্রসেসে দিছে।
তো যারা যেটা ভালো লাগে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওইটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে ভিডিও আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোনের এ গ্রেড কটনগুলো প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেছনের ডিজাইন, তারপরে হচ্ছে নিচে হচ্ছে স্লিভসের অংশ। সবগুলো সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দামানটা। প্রিন্ট প্রসেস গুলো দেখেন, একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট প্রসেস গুলোর কারণে প্রিন্ট গুলো একদম হচ্ছে আপনার তাকায় আছে, এত সুন্দর প্রিন্ট প্রসেস গুলা। এটা হচ্ছে সালোয়ার ব্ল্যাকে আসবে, আর এই হচ্ছে ওড়নাটা ফুললি পাঁচ হাতের বিশাল বড় ওড়না এবং খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে জামার হাতে। তো কালেকশন গুলো কিন্তু এক কথায় দারুণ, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর, বিশেষ করে এটা কালারটা তো একটা দারুণ কালার, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এই যে নিচে থেকে কিন্তু হালকা করে শেড করা আছে, একদম দামানটা হচ্ছে ব্ল্যাক কালারে চলে আসবে, একটু খেয়াল করলেই দেখতে পাবেন। তারপর হচ্ছে সালোয়ার পাচ্ছেন সলিডে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ফুললি পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর। জামা যেমন হচ্ছে আপনার দামানটা শেড করা আছে, ওড়নার দুই আঁচলও কিন্তু শেড করা আছে। তারপরে এই আরো একটা সোবার কালার পাচ্ছেন, প্রিন্ট প্রসেস গুলো দেখেন খুবই চমৎকার। নিচে হচ্ছে জুয়েলারি ডিজাইন করা আছে, ব্যাক সাইডটা হচ্ছে এমন, এবং স্লিভসও জুয়েলারি ডিজাইনটা পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইনটা। সালোয়ারটা থাকবে এটা সলিডে, আর এ হচ্ছে ওড়নাটা, এই পাচ্ছেন ওড়না। যার যেটা ভালো লাগে শুধু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা ডিফারেন্ট কালার, ল্যাভেন্ডার কালারের মতো, খুব সুন্দর এই কালারটাও। তারপরে হচ্ছে নিচে থেকে স্লিভস থাকবে, এই হচ্ছে বডিটা, সামনের অংশ। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রতিটা কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো, এগুলো মানসম্মত কোয়ালিটি। রেগুলার ইউজ হোক, অফিস ওয়্যার হিসাবে হোক বা ভার্সিটি ওয়্যার হিসাবে নিতে পারেন, আগে যে কোনোভাবে খুশি এগুলো ইউজ করা যায়। আর স্ট্যান্ডার্ড ডিজাইন কালার থাকাতে, কাপড়ের মান ভালো থাকাতে এগুলো আপনারা যে কোনোভাবে দৈনন্দিন ইউজের জন্য নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এটা ছিল ফ্রন্ট সাইড, নিচে থেকে দামান, আর এ হচ্ছে পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভস থাকবে। এই কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার, একদমই হচ্ছে আপনার ঠান্ডা একটা কালার, খুব সুন্দর একটা কালার। তারপরে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর প্রিন্ট প্রসেসে করা আছে, মাশাআল্লাহ দারুণ কিন্তু কালেকশনগুলো সব। তারপরে পাচ্ছেন মিষ্টির মধ্যে, মিষ্টি কালারের মধ্যে একটা কালার ইয়ে ডিজাইন আছে, আর এ হচ্ছে পেছনের অংশ। তারপরে হচ্ছে নিচে থেকে স্লিভসটা টোটাল ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু প্রতিটা ডিজাইনই একটার সাথে একটা মিলবে না, কালার কন্ট্রাস্ট থেকে ধরে সবকিছু চেঞ্জ আছে। বিশেষ করে এগুলার প্রিন্ট প্রসেসগুলো এত দারুণ।
এ হচ্ছে ওড়নাটা, এ পাচ্ছেন ওড়নাটা, এটা ওড়নাটাও খুব সুন্দর ছিল। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দামানটা, পেছনের অংশ এটা, তারপর হচ্ছে স্লিভসের অংশ হচ্ছে এটা। আমি আবারও বলছি, যারা হচ্ছে ডিটেলসটা আরো ভালোভাবে বুঝতে চান বা আপনাদের যদি কোনো ধরনের ইচ্ছা থাকে যে জিনিসটা আপনারা বুঝতে পারেন নাই, ভিডিওগুলো দেখেও আপনারা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা, তারপর নিচে থেকে শেড করা আছে খুব সুন্দর করে, এবং পিছনের অংশটা তো আরো বেশি দারুণ। এই যে নিচে থেকে স্লিভস আসবে, সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার যত পিস লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, এইসব প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, আর রিজনেবল প্রাইসে কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকে। ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা ওড়নাটা অনেক অনেক সুন্দর, একটু বেশি সুন্দর এই ওড়নাটা, নিচে থেকেই খুব ভালো লাগতেছে। তো ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইন এন্ড colour নিয়ে আসলাম। এটা হচ্ছে last one colour and design, এটা হচ্ছে জিগজ্যাগ স্টাইলের মধ্যে হবে। এ হচ্ছে ব্যাক সাইডটা, নিচে থেকে হচ্ছে স্লিভস অংশ থাকবে। এই ডিজাইনটাও খুব সুন্দর, খারাপ না। ডিজাইনটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি ছিল, এখন জমজমও পাওয়া যাচ্ছে এই ইয়েটা। তো যারা যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলোর ফিক্সড থাকবে। যারা শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে, চাইলে শপেও ভিজিট করে দেখে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা কাপড়টা হাতে নিয়ে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার শপটা ভিজিট করে যাবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।